এই আমি তো সেলফোন এখন শুনতেছি ওরা বলে তিনজন না খেয়ে আছে ওই যে শুনুন শুনুন আমি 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 আপনাকে একটা কথা বলি আমি শুনছি আমি শুনছি হ্যাঁ ব্যাপারটা হচ্ছে আমি আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি হ্যাঁ সিদ্ধান্তটা হচ্ছে এই কালকে সকালে হ্যাঁ কালকে সকালে আপনার ওদেরকে ছেড়ে দেওয়া আচ্ছা তার কারণ তার কারণ কালকেও কোর্ট বসবে না এবং এই যে কোর্ট বসবে না এইটা দোষ হবে আমার এবং সরকারের আচ্ছা তো আমি তখন আমি তখন ইয়ে ফোন করছি হারুনকে ফোন করে বলছি যে হারুন এই একটা ডাক্তার আর সঙ্গে একটা ম্যাজিস্ট্রেট আর ওদের বাপ মাকে ওরা কোনো ইঞ্জুরি নাই এবং ডাক্তার দিয়ে পরীক্ষা করাই দিবে দিয়ে ওরা বলে দিবে যে আমরা সুস্বাস্থ্যে বুঝিয়া পাইলাম হ্যাঁ এই জিনিসটা এবং ছেড়ে দিবে কালকে দশটার মধ্যে ঠিক আছে আমি আমি দশটা বলছি কারণ আমি সাড়ে আটটার সময় মাননীয় প্রধানমন্ত্রীকে এটা আমি জানাই দিই এই এই ডিসিশন আমি নিছি তার কারণ হচ্ছে কালকেও কেউ কোর্ট বসবে না কোর্ট বসবে রবিবারে গিয়ে এই রবিবারে গিয়ে বললে এর শয়তানি আমি করছি আর আপনি করছেন এই দুইজনের নাম উঠে যাবে বুঝছেন না আচ্ছা আমি আর দরকার কি আমাদের এই শয়তান হওয়ার ভালোই তো আজকে রাত্রে বেলা ছেড়ে দিলে বলবে চোরের মতন হ্যালো হ্যালো কালা আমাদের অপারেশনের স্বার্থে দশটার সময় আমরা শিথিল করতে চেয়েছিলাম এটা করছি না কিন্তু পোর্ট আপনার চলবে পোর্টের কানে তো কোনো অসুবিধা নাই পোর্ট আপনার চলবে আমরা কারফியুটার নিয়ে যাচ্ছি 3 থেকে 5 পর্যন্ত আমরা শীতল করব এর মধ্যে এর মধ্যে আমরা যা করার করব আচ্ছা ঠিক আছে ঠিক আছে এটা আপনাকে জানিয়ে গেলাম ওই যে কাভার পোর্টের জন্য আপনারা যেভাবে কোড চালান সেভাবে কোড চলবে সেটা আমাদের কমিশনের দায়িত্ব নিয়ে রাখবেন ওকে ওকে থ্যাংক ইউ লাভ থ্যাংক ইউ